আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দোয়ায় আপনাদের দোয়া ও ভালোবাসা আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো অনেকদিন পরে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করতেছি, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর তো আজকে শুক্রবার, তো শুক্রবারে আমি গরুর মাংস রান্না করতেছি। তো আমি সেম যেভাবে রান্না করি ওইভাবেই রান্না করতেছি। আজকে একটু তাড়াহুড়া করে রান্না করতেছি, তো যতটুকু পারবো অতটুকু আপনাদের সাথে শেয়ার করবো। আসলে একটা সুন্দর সময়, একটা সুন্দর মুহূর্ত কাটাচ্ছি, তো ভাবলাম যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি। আসলে আজকে আমাদের বাসায় মেহমান আসছে। মেহমান বলতে আমার আপা আসছে। আপনারা যারা আমার ভিডিও শুরু থেকে যারা দেখেন তারা জানেন যে আমার আপা আসে, আমি শেয়ার করি। তো ইদানিং আর ওইভাবে কিন্তু আসাও হচ্ছে না, আপা একটু অসুস্থ, এই কারণে আসেও না। তো আসছে আর ভাবলাম তো আপনাদের সাথে একটু বলে দেই যে আমাদের বাসায়ও মেহমান আসছে। তো আপা যেহেতু আসছে একটু বাহিরে যাবে, আর দিনের বেলায় তো যাওয়া সম্ভব না, প্রচন্ড গরম, অনেক রোদ। তো আমরা ভাবতেছি একটু খাওয়া দাওয়ার পরে বেরোবো। তো গরুর মাংসটা আমি কিন্তু মেখে ঝুঁকে বসিয়ে দিয়েছিলাম, এখান থেকে অনেক পানি উঠে এসেছে। এখানে আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিব যাতে করে মাংসটা সফট আর নরম হয়। আর এখানে কয়েকটা আলু দিয়ে দিব। আর আজকে শুক্রবারের রান্নাটা আপনাদের সাথে সেভাবে শেয়ার করতে পারি নাই, তো যতটুকু পেরেছি শেয়ার করেছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আজকে দুপুরে যা রান্না করেছি আপনাদেরকে একটু দেখিয়ে দিব। তো আমি আলুটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। তো আজকে রান্না করেছিলাম আমি মুসুরির ডাল, আর এদিকে রান্না করেছিলাম ভেন্ডি দিয়ে আলু দিয়ে আর রুই মাছ দিয়ে রান্না করেছিলাম। আমার তো এই ভেন্ডি দিয়ে মাছ দিয়ে রান্না করলে খুব পছন্দ, অনেক মজা লাগে। তো ভেন্ডি দিয়ে আলু দিয়ে একদমই শুকনা শুকনা করে রান্না করেছি মাছ দিয়ে, এটা আমার অনেক বেশি পছন্দ, খুবই মজা লাগে আমার কাছে। তো যাই হোক, খাওয়াটা আপনাদের সাথে হয়তো শেয়ার করতে পারবো না, নামাজের পরে যার যার মতো খাওয়া দাওয়া করে কিন্তু আমরা একটু বাহিরে যাব। আমাদের ভিডিওর সাথেই থাকেন, আশা করি ভালো লাগবে। তো আমরা একটু বাহিরে যাব, কোথায় যাব আর কেন যাব, কি করবো আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করেছি। তো আমরা তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করার পরে বিকালের দিকে একটু বেরিয়েছিলাম, তো ভালোই লাগতেছে। বৃহস্পতিবার কিন্তু বৃষ্টি হয়েছে, আর শুক্রবারটা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডাই ছিল, তো এইভাবে কিন্তু বের হইতে খুবই ভালো লাগে। আর এই কয়েকদিন তো একটানা অনেক রোদ আর অনেক গরম ছিল।
তো একদমই কিন্তু প্রয়োজন ছাড়া, প্রয়োজন হলেও বেরোই নাই, তো এটা একটু প্রয়োজন আমাদের, তো এই কারণে একটু বিকালের দিকে বের হয়েছি। আর যত গরম, আর সব বাচ্চারা আইসক্রিম খাচ্ছে, এরপরে ঝালমুড়ি খাচ্ছে, ছোলা বানানো খাচ্ছে, যে যার যেটা ভালো লাগছে খাওয়া দাওয়া করতেছে। আমি আর আপা একটু আহ দেখতেছি। তো মাশাআল্লাহ মার্কেট কিন্তু জমজমাট, আসলে new market সারা জীবনই জমজমাট থাকবে, খুবই ভালো লাগতেছে। আর অনেক মানুষও আছে, ভিড়ও, মানে ভিড়, প্রচুর ভিড়ই আমার কাছে মনে হলো। তো সব কালেকশনই কিন্তু ভালো লাগতেছে। ঈদের আগে কিন্তু আমি কয়েকবারই এসেছি, ওইটা আর দেখাইতে পারি নাই, কারণ ছোট বাচ্চা নিয়ে ভিডিও করাটা অনেক ঝামেলা। তো আজকে যত আমরা অনেক মানুষ আছি, তো এই জন্য একটু ভিডিও করতে পারতেছি, রুকায়ারে সবার কাছে দিতে পারতেছি, এই কারণে কিন্তু ভিডিওটা করতে পেরেছি। আহ মাশাআল্লাহ সব কালেকশনই কিন্তু ভালো লাগতেছে, অসাধারণ কিন্তু সুন্দর লাগতেছে। আমি কিন্তু আমার মেয়েদের জন্য নিয়েছি, ভালো লাগে। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিব যে সবকিছুই কিন্তু সুন্দর আছে। আর মানুষের কেনাকাটাও সারা জীবনই নিউ মার্কেটে ব্যস্ত একটা সময়, আর তো এখানে সব সময় কিন্তু কেনাকাটা চলে। তো খুবই ভালো লাগতেছে। এখান থেকে আবার ছোলা বানানো খেয়েছি, তো মাশাআল্লাহ মজাই লেগেছে ছোলা বানানোটা। আসলে প্রচন্ড গরমে ঠান্ডা ঠান্ডা আর খাবার কিন্তু অনেক বেশি মজা লাগে। আইসক্রিম গুলি অনেক ভালো লেগেছে আর ছোলাটাও ভালো লেগেছে। তো আপা অনেক কিছুই টুকিটাকি দেখবে, কিনবে, আর সে কিন্তু আসলেই একটু নিউ মার্কেটে আসে। আর আপনাদেরকে দিলাম, তো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম যে আমরা যতটুকু পেরেছি কি কি কেনাকাটা করতেছি। তো এই জন্য আপা একটু খুব ভালো করে দেখে শুনে কিনতে পছন্দ করে। তো এখানেও খুব ভালো লেগেছে উন্না, মানে উন্নার কালেকশন গুলি, অনেকে দোপাট্টাও বলে। তো যাই হোক, খুবই ভালো লাগতেছে, অনেক সুন্দর কালেকশন, ভালো লাগতেছে। তো আমার কাছে তো অনেক ভালো লেগেছে সবকিছু। মানে ঈদের সময় চেয়ে আমার কাছে মনে হয় এখন একটা জিনিস দুইবার দেখে কিন্তু বুঝে শুনে কিনা যায়। আর ঈদের সময় প্রচন্ড ভিড় থাকে, আমার কাছে মনে হয় কিছুই দেখা যায় না, যেটা পারি ওইটাই নিয়ে বাসায় চলে যায়। তো এই কারণেই কিন্তু আপনাদেরকে এত ভালো করে আমি দেখাতে পারলাম। আমরা কিন্তু সবসময় আহ মানে যখন আসি ব্যস্ত ঈদের সময়, তখন কিন্তু ভিডিও করতে পারি না, তখন সেইভাবে কিছু দেখানো যায় না।
মানুষ আর মানুষ। তো যাই হোক, আপা কিন্তু ওগুলি দেখলো, এখন কিন্তু একটা কাঠ ব্যাগ দেখতেছে, যদি পছন্দ হয় নিবে। তো আমার মেয়েদেরও ব্যাগ পছন্দ হয়েছে। তো এখানে ব্যাগগুলিও খুব সুন্দর লাগছে আমার কাছে, কালেকশন গুলি অনেক বেশি সুন্দর, খুবই ভালো লেগেছে। আর আমরা টুকিটাকি কেনাকাটার পরে চলে এসেছি, একটু খাওয়া দাওয়া করবো। বাচ্চারা তো খাচ্ছেই, তারপরেও একটু ওদের তো খাওয়াইতেই হবে। আর ওগুলি তো খেয়েছে ওদের পছন্দ মতন, এখন আমাদের পছন্দ মতন ওদেরকে তো খাওয়াবো। তো রাব্বি কারিমাও মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আপনারা যারা আমার ভিডিও দেখেছেন, রাব্বি কারিমাকে দেখেছেন, এখন কিন্তু মাশাআল্লাহ ওরা বড় হয়ে গেছে। তো এই যে আমাদের রুকাইয়া মনি, রুকাইয়া খুব দুষ্টামি করতেছে, পানি ফেলে দিছে। রুকাইয়া খুব আনন্দ পাচ্ছে, ওর অনেক ভালো লাগতেছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, দেন বাসায় চলে যাব। আপনাদের থেকেও বিদায় নিয়ে নিব। আমরা এখানে পিৎজা নিয়েছি, কেনাকাটা আমাদের শেষ। আপারাও বাড়িতে চলে যাবে, প্রায় আপারা অনেক দিনই, প্রায় আট নয় দিনের মতন আপারা আমাদের বাসায় ছিল, বেড়াইতে আসছিল। আবারও শাশুড়িও অসুস্থ ছিল, সবকিছু মিলেই কিন্তু আসা হয়, কারণ আপা গ্রামে থাকে, সবসময় কিন্তু আসতে পারে না। তো যখন একদমই কেউ বেশি অসুস্থ হয়ে যায়, ডাক্তার দেখাইতে হয়, তখনই কিন্তু আসে। তো আপা কিন্তু চলে যাবে, এই কারণেই কিন্তু একটু আসা হয়েছে। তো আমি আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর রুকাইয়াকে নিয়ে কিন্তু আমি ভয়েস দেই, আমি সবসময় আপনাদেরকে বলি একটু কষ্ট করে আমার ভিডিওগুলি দেখে নেবেন, যেহেতু ছোট বাচ্চা আছে, আর ও কিন্তু আমি কথা বললেও অনেক কথা বলে। তো সবসময় আপনারা আমার ভিডিওটা কিন্তু কষ্ট করে দেখেন, আমি কিন্তু এটা সবসময় বলি, কষ্ট করে আমার ভিডিওটা দেখবেন। আর আমার মামুনিটা দেখেন কি করতেছে, আমার মামুনি বড় হয়ে গেছে, রুকাইয়া মনি দুষ্টামি করতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো লেখা নেই, আল্লাহ হাফেজ।